আসসালামু আলাইকুম, আরবি নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে লিচুর বাগানে নিয়ে যাচ্ছি। লিচুর গাছগুলো অনেক বড়, অনেক ঝাঁকড়ালো। আমি আপনাদেরকে দেখাই যে এক একটা গাছ সাত ফিট। দেখেন এই গাছটা বাঁধা আছে, বাঁধা প্রায় সাত ফিট। এটা ছেড়ে যখন বাঁধাটা যখন ছেড়ে দেওয়া হবে তখন এটা ঝাঁকড়ার মতন হয়ে যাবে। দেখেন এক একটা গাছ অনেক বড় এবং ঝাঁকড়ালো। দেখেন গাছগুলো সুন্দর, অনেক সুন্দর। এই গাছগুলো এক একটা গাছ সুন্দর। গাছগুলো এখানে অরিজিনাল, এটা আমার বাগানে কারো কিনা না, মানে কিনে বিক্রি না। এই যে বাগানের, আমাদের এখানে ছোট গাছ থেকে এগুলো ফিরে আবার বড় হয়ে যাবে। এগুলো চায়না থ্রি, এগুলো ছোট। এটা এক বছরের, এক বছরের গাছ। আর এগুলা সাইডে যেগুলো আছে এগুলা তিন বছর। দেখেন এইটা গাছটা দেখেন, দেখেন কত বড়, বিশাল বড়, অনেক ঝাঁকড়ালো। অনেক লিচু আছে, লিচুর গাছ আছে।